জাতীয় মসজিদের খতিব সাহেবকে নিয়ে কটাক্ষ করে বক্তব্য দিয়েছে আব্বাসী জৈনপুরের এক খাদেম মাসুক নামে।
জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না।
সে হুজুরকে বলেছে ফকিরনি, রিক্সাওয়ালা থেকে শুরু করে যার তার মুখ দিয়ে যা এসেছে সে তাই বলেছে। আমি তার বিচার চাই যে আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে, সহজ সরল মনের একজন আলেমকে এভাবে কটাক্ষ করেছে। জাতীয় মসজিদের একজন সম্মানিত খতিব তার জুমার বক্তব্যের একটা ফতোয়াকে কেন্দ্র করে আব্বাসী জৈনপুরের সেই দরবারের এক মাসরুক খাদেম সে এমনভাবে বিশ্রী ভাষায় আক্রান্ত করেছে, আমার অবাক লাগে। একটা দরবারের খাদেমের ভাষা যদি এই অবস্থা হয় তো বাকিদের কি অবস্থা? জাতীয় মসজিদের আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি আসলে কি বলেছিলেন? তিনি জুমার খুতবায় লাস্ট যে রবিউল আউয়ালের যে সময়টা জুমার খুতবা ছিল, তিনি বলেছিলেন যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পারিভাষিক শব্দটা কোরআনে হাদিসে ফিকায় কোথাও নেই। ঈদে মিলাদুন নবী যে শব্দটা এটা কোথাও নেই, বরং ঈদুল আযহা, ঈদুল ফিতর, এটাই দুইটা শব্দ হাদিস থেকে নির্বাচিত এবং বছরের দুইটা ঈদ আমরা করে থাকি। নতুন করে যে ঈদে মিলাদুন নবী নামে তৃতীয় আরেকটা শব্দ ব্যবহার করে তৃতীয় আরেকটা ঈদকে উদযাপন করা হয়, আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি বলেছিলেন এটা বেদাআত, কুল্লু বেদাআতিন দলালাহ ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। ইসলামের সমস্ত নব আবিষ্কৃত বিষয়গুলো আপনার পথভ্রষ্টতার কাজ, এগুলি হলো জাহান্নামের কাজ। এটা ছিল আব্দুল মালিক হাফিজাহুল্লাহর ফতোয়া। কিন্তু এই ফতোয়ার জবাবে যদি কারো মনোপুত না হয়, যদি কেউ মনে করে না এটার বিপরীত দলিল আছে, এটার হাদিস আছে, কোরআন আছে, অবশ্যই সেটা ভিন্ন মতের বা অন্য দ্বিমতকারী আলেম সেটা দলিল পেশ করবে, এতে কোনো আপত্তি নাই। কিন্তু এই ব্যক্তি যেভাবে লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ একজন সাদাসিদে তার পোশাক আশাক নিয়ে সে কথা বলেছে যে রিক্সাওয়ালা, তারপরে খ্যাত, একবারে মূলা খ্যাত, হাবিজাবি শব্দ ব্যবহার করেছে। আমি বলবো এই মাসুক আব্দুল মালিক হাফিজাহুল্লাহ না, ওনার ছাত্রের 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 যে জুতার তলা যে ধুলা, এই ধুলা মোছার যোগ্যতাও তোমার হয় নাই। তুমি চাইতা যে আবেগের সাথে এভাবে কথা না বলে দলিলিক কথা বলতে পারতা, কিন্তু তুমি জাতীয় মসজিদের হুজুরকে আঘাত করো নাই, পুরা বাংলাদেশের সমস্ত জাতিকে আঘাত করেছো। কারণ ইসলামের মধ্যে কাদা ছোড়াছুড়ি, এভাবে গালাগালি, এটা কখনো ইসলাম সমর্থন করে না। ফিকহি আলোচনা যত গভীরে যাবে বরং ততই সেটা সুন্দর। আমি অবিলম্বে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টাকে জানাবো যে আপনি আমাদের মন্ত্রণালয় রয়েছেন, ধর্মীয় মন্ত্রণালয়, আমাদের জাতীয় মসজিদের চোখের মণি, তিনি সাদাসিধে সাহাবা একরামদের মতো জীবন লাইফ লিড করেন, সুন্নতি পোশাকে তিনি চলাফেরা করেন, তার মতো একজন বিজ্ঞজন আলেমকে যদি কোন এইরকম এক এক দরবারের খাদেম যদি এভাবে আঘাত করতে পারে, এটা অবশ্যই আমি বলবো আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তো কোনোদিন কিছু বলবেন না, তিনি তো সহজ সরল মানুষ, তিনি শুনলেও কিছু বলবে না। এবং তিনি ওই দিন খুতবাতে বলেও দিয়েছেন, অনেকে আমার বিরুদ্ধে বলবে, বলুক, তাতে কিছু যায় আসে না। বরং বর্তমানে বাইতুল মোকাররমের সবচেয়ে সাহসী খতিব আমরা পেয়েছি, যিনি ঈদের ময়দান থেকে শুরু করে বাইতুল মোকাররমের মিম্বারে বসে বরং ধর্ম উপদেষ্টার ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে যে সমস্ত শিরক বেদাতের যে রসম এখনও রয়ে গিয়েছে বিগত 15-20 বছরের, এগুলির বিরুদ্ধে স্পষ্ট ফতোয়া দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। আমি ধর্ম উপদেষ্টাকে বলবো শিগগিরই একে আইনের আওতায় আনেন, জবাবদিহি করেন, এবং কেন সে এমন একটা বক্তব্য দিয়ে আমাদের শ্রদ্ধেয় আলেমকে ছোট করেছেন, খাটো করেছেন। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন, তার মৌলুদ হয়েছে, এটা পৃথিবীর কোনো আলেম অস্বীকার করতে পারবে না, করেও না। রাসূলের আগমন সত্য এবং রাসূল রাহমাতাল্লিল আলামিন, এই পৃথিবীর জন্য রহমত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। কিন্তু আপনি রাসূলকে কেন্দ্র করে যেটা রাসূল করেন নাই, যেটা সাহাবী করেন নাই, যেটা তাবিঈ করেন নাই, যেটা ফকিহেরা করেন নাই, এরকম কোনো কিছু যদি আপনি বানিয়ে ফেলেন, তাহলে তো অবশ্যই স্পষ্ট রাসূলই জবাব দিয়ে গিয়েছেন, কুল্লু বিদআতিন যালালাহ ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। এরপরেও যদি কিছু থেকে থাকে, আলোচনা আছে, কোরআনের আয়াত আছে, হাদিস আছে, কিন্তু এভাবে একজন সম্মানিত ব্যক্তিকে কটূক্তি করা, আঘাতের পর আঘাত করা, আমি বলবো আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি এই বক্তব্য শোনার পরে ওই যে মাসুক কি নাম, ওকে কিচ্ছু বলবেও না, উনি কিছু চাইবেও না, কারণ উনি এতটাই সহজ সরল মনের এক বিধিজ্ঞ আলেম, যার সামনে বড় বড় আলেমরা পর্যন্ত এক পৃষ্ঠা পড়ার মতো সাহস করে না, আর সে আসছে বহসের ডাক দিতে। আরে আব্দুল মালিক হাফিজাহুল্লাহ যে ছাত্রের ছাত্র ছাত্র যারা আছে, আমি বলবো তারাও যদি এটার একটা প্রতিবাদের ব্যবস্থা নেয়, তাহলে বাংলাদেশে দ্বিতীয় কোনো এই ধরনের চামচিকা বড় বড় আলেমদেরকে নিয়ে কটাক্ষ করার সাহস পাবে না। সে তো অসংখ্য ছাত্রদের মনে কষ্ট দিয়েছে, অসংখ্য আলেমদের মনে কষ্ট দিয়েছে। তুমি জবাব দিতে পারো, দালিলিক বিশ্লেষণ করতে পারো, কিন্তু একজন শ্রদ্ধেয় ব্যক্তিকে এভাবে হ্যাঁ বুঝতে বলবে, সে কি বুঝাইতে চায়? আল্লাহু আকবার কাবীর। সেই আব্বাসী জৈনপুরি দরবারের সম্মানিত যিনি রয়েছেন দায়িত্বশীল পীর সাহেব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি এবং আপনাকে বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে অনুরোধ জানাবো, শিগগিরই এর বিরুদ্ধে কার্যকারী ব্যবস্থা নেন। এটা আপনার দরবারের সুনাম ক্ষুণ্ণ করবে যে একজন দরবারি খাদেমের বাসা যদি এই অবস্থা হয়, আপনার দরবারের সুনাম কিন্তু দিন দিন আরও ক্ষয় হয়ে যাবে। ইখতিলাফি মাসালা থাকতে পারে, আপনি চমৎকার বিশ্লেষণ করেন, আলহামদুলিল্লাহ, এতে কোনো দ্বিমত নাই। এতে চমৎকার বিশ্লেষণে জ্ঞান আরও বাড়ে, আরও দলিল একটার পর একটা আরও স্ট্রং হয়। এ ধরনের আলোচনাগুলো ইখতিলাফ থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। বরং আমি একটা কথা বলে দেই, রাসূলের আগমনে সবচেয়ে শ্রেষ্ঠ আমল যেটা কিন্তু যারা বছরে একবার করার চেষ্টা করে সারা বছরও করে না, বরং রাসূলের আগমনে সারা বছর প্রতি সপ্তাহে সোমবারে রোজা, এটা হলো সাহিহ হাদিসের সহি আমল। এইটা কিন্তু কেউ বলে না, কারণ এটা করতে গেলে তো কষ্ট, রোজা রাখবে কে প্রতি সপ্তাহে, তাও কষ্ট। এগুলিতে আপনার ইনকারেজ নাই, ইনফ্লুয়েন্স নাই। আছে এমন সব কাজ যেটা সাহাবি করেন নাই, রাসূল করেন নাই। আচ্ছা, আমি যদি বলি রাসূলের প্রেমে, রাসূলের আগমনে 12 রবিউল আউয়াল তারিখে আমরা এক্সট্রা ফজরের নামাজ 4 রাকাত, ওইখানে লাগাবো আরও 2 রাকাত, 6 রাকাত পড়বো, রাসূলের আগমন ঘটেছে শুকরিয়া তান, ফজরের জামাতের সাথে সাথে 2 রাকাত ফরজের সঙ্গে আরও 2 রাকাত লাগিয়ে 4 রাকাত আজকে ইমাম আমি জামাত করব। এটা তো নামাজ ভালো কাজ, রাসূলের সম্মানে রাসূলের মহাব্বতে আজকের ফজরের ফরজ নামাজের জামাত হবে 4 রাকাত, 2 রাকাত যে বাড়ায় দিলাম, এটা কি কোনো মুসল্লি মানবে? মানবে না। কেননা এটা আমার বানানো, এটা কোরআনে নাই, হাদিসে নাই, রাসূলুল্লাহর আমলে নাই, সাহাবীদের আমলে নাই। আজকে গোটা বিশ্বের মিডল ইস্ট, সিরিয়া, শাম, মিশর, ইজিপ্ট, তারপরে সৌদি আরব, যেখানে লক্ষ লক্ষ নবী রাসূলুল্লাহ এসেছেন, দিন প্রতিষ্ঠা করেছেন, কায়েম করেছেন, সাহাবীরা সারা জীবন বিসর্জন দিয়েছেন, সেখানে বেদাত নাই, শিরিক নাই, তারপরে এ ধরনের কোনো উদ্ভট আমল নাই। যত আমল সব made in India, made in India থেকে আমাদের বাংলাদেশ, পাকিস্তান এগুলি ঢুকছে। এখন ওসব দেশে, ইউরোপ, আমেরিকাতেও কিছু কিছু ঢুকে পড়েছে, মিডল ইস্টে সামান্য, মিশরে হয়তো কয়েকটা জায়গায় আছে, কিন্তু রাসূলের জন্মভূমি, সাহাবীদের বাসভূমি, শত শত বছর ধরে তারা জীবনযাপন করছে, সেখানে কোনো বেদাত নাই, শিরিক নাই। কিন্তু যত শিরিক বিদাত আমাদের দেশের মধ্যে। তা আসলে ইখতিলাফ যেহেতু আছে, থাকবে, কিন্তু আপনি মাসালাগত আলোচনা করেন, দলিল ভিত্তিক। আমি তার বিচার চাই যে আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে সহজ সরল মনের একজন আলেমকে এভাবে কটাক্ষ করেছে, এবং আব্দুল মালিক হাফিজাহুল্লাহ স্মরণকালের একজন সাহসী খতিব, অনেক বছর পরে আমরা একটা সাহসী খতিব পেয়েছি। আল্লাহ হজরতের হায়াতে, এলেমে, আমলে, সম্পদে, ইজ্জতে, সুখ শান্তিতে, নিরাপত্তা আরও আরও বরাকা বাড়িয়ে দেন, বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন।